Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন আছি শিলিগুড়িতে, আর তোমরা তো দার্জিলিংয়ের ব্লগগুলো দেখেছো, I hope তোমাদের ভালো লেগেছে। আর আজকে আমি শিলিগুড়ি আছি। শিলিগুড়ি থেকে আমি এখন যাবো এখানে একটা লোকাল মার্কেটে ঘুরতে, যার নাম হচ্ছে হংকং মার্কেট। এটা খুব ফেমাস একটা মার্কেট আর খুব বড়। তো সেটাই তোমাদের সাথে আজকে দেখা মানে তোমাদের সাথে শেয়ার করবো যে মার্কেটে কী আসে না আসে, পুরো মার্কেটটা কভার করার চেষ্টা করবো। I hope কি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর ভিডিওটা দেখার শুরু মানে শুরু অলরেডি করে দিয়েছো তোমরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবও করে দিও। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। টুকি।
পাওয়া যায় না এখানে।
সো তারপর আমরা এখানে একটা টোটো নিয়ে নিয়েছি এবং টোটো নিয়ে আমরা চলে গিয়েছিলাম হংকং মার্কেটে। তো আমরা হংকং মার্কেটের অপোজিটে নেমে গেছি। এখন বাবা আগে আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা হংকং মার্কেটের মানে গলিতেও ঢুকে গেছি। আমরা তো প্রথমবার গেছি, কিন্তু বাবার এখানে অনেকবার যাওয়া, কারণ বাবা তো আগে শিলিগুড়িতেই থাকতো, তো সেই জন্য বাবার সব চেনা। তো আমরা গেলাম, প্রথমে ভাবছিলাম যে এটা মার্কেট নর্মাল দোকানের মতো লাগছিলো, কিন্তু যত ভেতরে যাচ্ছিলাম আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এত দোকান, মানে এত সুন্দর সুন্দর কালেকশান এক একটা দোকানে, জুতোর কালেকশান সব থেকে বেশি ছিল। আমি দেখছিলাম আর ভাবছিলাম কত বড় মার্কেট। সব থেকে বড় কথা হচ্ছিলো যে মার্কেট শেষই হচ্ছে না, যেদিকেই যাচ্ছি সেদিকে দোকান শুধু বেড়েই যাচ্ছে। এখানে অনেক ধরনের চুড়ি ছিল, আর এই যে সব ইলেকট্রনিক্সের দোকান, তারপর হচ্ছে জামা কাপড়ের দোকান, গ্যাজেট সব কিছু এখানে আছে, কোনটা বাদ। ছাতার দোকান, আমি তো ছাতা নিয়েছিলাম একটা, দার্জিলিং থেকে ছাতা নিয়েছিলাম। তারপর দেখলাম যে এখানেও সেম ছাতা প্রচুর আছে। মানে ছাতার এখানে তো মানে পুরোটাই বোধহয় ছাতার মার্কেট, এরকম প্রচুর ছাতার দোকান রয়েছে। এই যে এখানে ছাতার মানে সাড়ে তিনশো, আড়াইশো, দেড়শো অনেক প্রাইসের ছাতা রয়েছে। আমি আরেকটা ছাতা নিলাম, এই এই ব্লু কালার এই ছাতাটা, এই ছাতাটা খুবই সুন্দর লেগেছে। এই ছাতাটা কিনলাম আমি এই শিলিগুড়ি থেকে। আর তো এটা খুবই সুন্দর ছিল। তারপর হচ্ছে গিয়ে আমরা এই জুতোর মার্কেটটাতে গেলাম। জুতো কালেকশন প্রচুর, মানে কি বলবো, আমি তো জাস্ট ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি এত কালেকশন দেখে। অলরেডি আমি আমার এরকম হয় যে যখন আমি অনেক কালেকশন দেখি আমি বুঝে উঠতে পারি না যে আমি ঠিক কোনটা রেখে কোনটা নেব। তো আমি যে দুদিন ছিলাম দুদিনই আমি হংকং মার্কেটে গেছি, কিন্তু দুদিনের একদিনও আমি জুতো সিলেক্ট করে কিনতে পারিনি, বাড়ি চলে এসেছি। কারণ কি এত কালেকশন জুতোর, আমি কী নেব বুঝতেই পারিনি, যেটাই পছন্দ হয় মানে জাস্ট কনফিউজড হয়ে যাই আমি। তো সেই জন্য আমার জুতো নেওয়াই হয়নি। মাসিরা বললো যে নে, কোন জুতোটা নিবি, ভালো লাগছে তো নে, সবই ভালো লাগছে কিন্তু কোনটা নেবো আমি বুঝতেই পারছিলাম না। আর এখানে ক্রক্স জুতো, কোরিয়ান জুতোগুলো খুব সুন্দর সুন্দর ছিল, আর শর্টসও ছিল অনেক। দেখতেই পাচ্ছ যে কত মানে প্রচুর দোকান। আমি ভিডিও খুব ভালো করে করতে পারিনি, নার্ভাস ফিল হচ্ছিলো, মানে এত লোকের মধ্যে একটু ভিডিও করতেও কেমন লাগছিলো, তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এখানে যে জুতোর মার্কেটটা, এই মার্কেটটায় অঢেল জুতো, মানে যত দূর চোখ যাচ্ছে এখান থেকে দাঁড়িয়ে তত দূর শুধু জুতো আর জুতো, এত জুতোর কালেকশন। পাশেই ছিল সানগ্লাসের দোকান, তো সেখানে প্রচণ্ড বার্গেনিং করা যাচ্ছিলো। আমার দাদা তো সানগ্লাস দুটো নিয়ে এসেছিলো একশো একশো করে, যেটা যেটা নাকি ওরা তিনশো করেও চেয়েছিলো, এরকম ছিল। প্রচুর বার্গেনিং করা যায়, একদম বার্গেনিং করে নিয়ে চলে এসেছে দাদা। আমিও ওখান থেকে সানগ্লাস কিনেছি, যেটা মাত্র দুশো আশি চেয়েছিলো, আমি দেড়শো টাকায় কিনে নিয়েছিলাম একটা সানগ্লাস। আর এখানে কসমেটিক্সেরও দোকান ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, খুবই ভালো লাগছিল। এখানকার সানগ্লাসের কালেকশানও খুব সুন্দর, প্রচুর কালেকশান, মানে কালেকশান যেন শেষ হচ্ছে না, মানে এত কোনটা রেখে কোনটা দেখবো। আমি একটা পিঙ্ক কালারের সানগ্লাস কিনেছি, যেটা খুবই সুন্দর, মানে আমার ভালো লাগছে। তবে সেদিন যেদিন প্রথম দিন গিয়েছিলাম, ভিডিওটা করেছি সেদিন কিনিনি, নেক্সট দিন আবার গিয়ে তারপর কিনেছিলাম। আর ব্যাগের কালেকশন তো মানে বলাই যাবে না, মানে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম যে এত ব্যাগ। আমার এমনিই ব্যাগের কালেকশন প্রচুর, আমি ওখানে গিয়ে বলছি যে এত। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে সব সেকেন্ড কপিগুলো রয়েছে, গুচি, এলভি, তারপর এইচ এন এম, যা যা ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড রয়েছে সব কটার সেকেন্ড কপি এখানে রয়েছে। শুধু ব্যাগ নয়, ড্রেসের ক্ষেত্রেও এইচ এন এমের সুন্দর সুন্দর শার্ট, ড্রেস সব কিছু রয়েছে, সব সেকেন্ড কপি। আর এত সুন্দর সুন্দর, ইভেন ডিওরেরও এখানে বিভিন্ন সেকেন্ড কপি ব্যাগগুলো পাওয়া যাচ্ছিলো, যার প্রাইস খুবই রিজনেবল ছিল, হেভি হেভি ছিল। এখানে বিভিন্ন খেলনার দোকানও ছিল, খাবারের দোকান ছিল, ব্যাগের দোকান, সব কিছুই তো ছিল। জাস্ট মানে এখানে একদম মানে এত বড় একটা মার্কেট, শুধু বার্গেন করতে হবে, যে যত বার্গেনিং করতে পারবে সে তত লাভ মানে লাভ করবে। ওরা প্রচুর আকাশ ছোঁয়া দাম চায়, কিন্তু তুমি যদি বার্গেনিং করে কিনতে পারো তাহলেই তুমি প্রপার একজন মানে কেনাকাটা করতে পারবে। আর কসমেটিক্সের তো প্রচুর কালেকশান এখানে, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ড নেই, তবে যেখানে যা যা আছে ভীষণ কালেকশান, আর খুব সুন্দর সুন্দর, একদম চোখ ধাঁধিয়ে যায় যারা নাকি মেকআপ পছন্দ করে, তো ভীষণ। যেহেতু আমি খুব একটা মেকআপ করি না, তো সেই জন্য আমি কসমেটিক্সের খুব একটা কিছু কিনিনি, কিন্তু আমার যেহেতু ব্যাগের কালেকশান খুব পছন্দ, তো আমি ব্যাগ দেখছিলাম বেশি বেশি। আমি প্রত্যেকটা ব্যাগের দোকান দেখেছি, দাম করেছি, আমার শুধু ব্যাগই পছন্দ হচ্ছিলো। জামা কাপড় তো হচ্ছিলোই, জুতো তো আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে আমি কী নেবো না নেবো বুঝতে পারছিলাম না। তারপর ওখান থেকে অনেক কেনাকাটা করেছি। এখানে যেমন মানে বার্গেনিং, এখানে যেমন কমা মার্কেটও ছিল, দোকানও ছিল, তেমন বড় বড় দোকানও ছিল, অনেক ছিল। কসমেটিক্সের দোকান থেকে শুরু করে এমন কোনো দোকান ছিল না যে এখানে নেই, গ্যাজেট থেকে শুরু করে সব কিছুর দোকান এখানে রয়েছে। আর প্রত্যেকটা মানে দোকানে ভালো ভালো মানে রেঞ্জের ছিল, আর এখানে সব কিছুর ভালো ভালো দাম পাওয়া যাচ্ছিলো। খুব সুন্দর বার্গেনিং করে এখানে কেনাকাটা করা যাচ্ছিলো। সব থেকে বড় কথা হচ্ছিলো এখানে যে সব সময় শীতের পোশাক পাওয়া যায়। আমি গিয়েছিলাম, এত গরমের সময় গিয়েছিলাম, তখনও সব শীতের পোশাক ওখানে পাওয়া যাচ্ছিলো। এখানে সব সময় শীতের পোশাক অ্যাভেলেবেল থাকে। দাদা এখানে ওয়ালেট দেখছিলো, খুব সুন্দর সুন্দর। আর এদিকে শীতের পোশাকগুলো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সুন্দর। তারপর আমরা বাড়ি চলে এসেছি, বৃষ্টি নেমে গেছিলো বলে। আর আমি বাড়িতে আমি সেখান থেকেই ডিওরের সেকেন্ড কপিটা কিনেছিলাম। অবভিয়াসলি ডিওরের মেন ব্যাগ তো প্রচুর দাম হবে, আমি সেকেন্ড কপিটা আমার খুব পছন্দ হয়েছে তো কিনলাম।
তো তারপর গুচির একটা বেল্ট কিনেছি, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল বেল্টটা। আর তারপর হচ্ছিল কিনে দাদা তো ওয়ালেট কিনলো, আমি সানগ্লাস পরের দিন কিনেছিলাম। তো এই সবই কেনাকাটা করেছি। তো আমি যতটুকু পেরেছি তোমাদের ভিডিওটা শেয়ার করতে পেরেছি, মানে শেয়ার করেছি। I hope তোমাদের কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আমি জানি আমি প্রপারলি ভিডিওটা শ্যুট করতে পারিনি, একটা নতুন জায়গায় গিয়ে একটু কেমন হচ্ছিলো, তো সেই জন্য শ্যুট করতে পারিনি। তো যেমন পেরেছি করেছি।